Welcome back friends. তো নিয়ে চলে এসেছি মডেল প্রশ্ন সিরিজ নাম্বার 16 এক্সপেক্টেড MCQ নিয়ে আমরা আজকে একটা মক টেস্ট 60টা প্রশ্নের আলোচনা করব। আজকে 16 নম্বর ভিডিও। ইতিমধ্যে আমরা 15টা ভিডিও আপলোড করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এবং এই মক টেস্ট বা মডেল প্রশ্ন সিরিজের এটিই লাস্ট ভিডিও, ওকে? কারণ আমরা আর মক বা ইত্যাদির ভিডিও আপলোড করব না, কেননা আমার মতে পরীক্ষার মানে এক সপ্তাহ বা পরীক্ষার এই 10 দিন আগে মক টেস্ট না দেওয়াই ভালো, কারণ তাতে আপনাদের সময় কিন্তু নষ্ট হবে। ওকে, তো মক না দিয়ে এখন প্রশ্ন উত্তর দেখাতে আপনারা বেশি যান, কারণ প্রশ্ন উত্তরের সাথে পরিচয় থাকাটা বেশি ইম্পর্টেন্ট। তো আজকে আমরা শেষ মক টেস্ট আপলোড করছি। 60-এর মধ্যে আপনাদের কত স্কোর হচ্ছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। শুরু করছি মক টেস্ট নাম্বার 16। প্রথম প্রশ্ন, হরপ্পা বা সিন্ধু সভ্যতা কোন যুগে ফুটে উঠেছিল বা কোন যুগের সাথে এটাকে তুলনা করা হচ্ছে, কোন যুগের মধ্যে এর বৈশিষ্ট্যগুলো পড়ে? তো মেগালিথিক, প্যালিওলিথিক, নিওলিথিক নাকি চ্যালকোলিথিক? তো এটির উত্তর কি হয়ে যাবে? এটির উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, ওকে, চ্যালকোলিথিক, তাম্রপ্রস্তর যুগের, তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা। 2 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র রাজস্থানে অবস্থিত? লোথাল, কালিবঙ্গান, রাখিগড়ি নাকি বানওয়ালি? তো এটির উত্তর কি হবে? দেখুন, আমি কত 60-এর মধ্যে কত স্কোর হচ্ছে অবশ্যই তো জানাবেন। এবং আমি আর কেন মক টেস্ট দিতে বারণ করছি তার একটা ইম্পর্টেন্ট কারণ, এরপরে যদি আপনাদের স্কোর খারাপ হয় সেক্ষেত্রে আপনারাই কিন্তু হতাশায় পড়ে যাবেন। পরীক্ষা জাস্ট কিছুদিন পরে, তো এই মুহূর্তে যদি হতাশা আসে পরীক্ষার প্রিপারেশনে কিন্তু সমস্যা তৈরি হবে। কাজেই এখন মক টেস্ট না দেওয়াই বেটার আমার মতে। এবার বাকিটা আপনাদের সিদ্ধান্তের ওপর। এখন মকের জায়গায় প্রশ্ন উত্তর দেখার দিকে বেশি আমাদের যেতে হবে। ওকে, আচ্ছা, এবং আজকের মক টেস্ট আমি একটু সহজই রেখেছি যাতে একটু ভালো স্কোর হয় এবং আপনাদের একটু পজিটিভ ইম্প্যাক্ট আসে। তো 2 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র রাজস্থানে অবস্থিত? লোথাল, কালিবঙ্গান, রাখিগড়ি নাকি বানোয়ালি? লোথাল আমরা জানি গুজরাটে, তাই তো? রাখিগড়িও গুজরাটে, বানোয়ালি হচ্ছে হরিয়ানা, কালিবঙ্গান হচ্ছে রাজস্থান, অপশন নাম্বার বি। আচ্ছা, পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় আমরা কোন নিদর্শন ইউনিকর্ন সিল নামে পরিচিত, যেটি কোন প্রাণীর চিত্র দেখা যায়? ইউনিকর্ন সিলে গন্ডার, হাতি, বাইসন নাকি একশৃঙ্গ ঘোড়া? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে একশৃঙ্গ ঘোড়া। ওকে, পরের প্রশ্ন, ভারতে মানুষের দ্বারা প্রথম ব্যাপকভাবে ব্যবহৃত ধাতু কোনটি? ব্রোঞ্জ, তামা, লোহা নাকি টিন? তো উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, তামা। ওকে, তামা, কপার।
আচ্ছা, লোথাল এই হরপ্পান সাইটটি কে আবিষ্কার করেছিলেন? Sir John Marshall, R D Banerjee, A Cunningham নাকি এস আর রাও? তো লোথালকে আবিষ্কার করে কে, কোন জায়গা আবিষ্কার করে এবং কোথায় কি পাওয়া যায়, এটা কিন্তু আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, কারণ পরীক্ষায় কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসবে। তো লোথাল আবিষ্কার করেছিলেন কে? S R Rao. ওকে, 6 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে বিশাল আকার সাইনবোর্ড পাওয়া গেছে এবং এটি কি নির্দেশ করে? তো বিশাল আকার সাইনবোর্ড কোথায় পাওয়া গেছে? ধোলাভিরা বাণিজ্যিক প্রতীক, মহেঞ্জোদারো ধর্মীয় প্রতীক নির্দেশ করে, লোথাল প্রশাসনিক প্রতীক, কালীবঙ্গান কৃষি প্রতীক। তো বিশাল আকার সাইনবোর্ড কোথায় পাওয়া গেছে? উত্তর হয়ে যাবে ধোলাভিরা। ধোলাভিরা যেটা বাণিজ্যিক প্রতীক বা ট্রেডের ইন্ডিকেশন। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে তামার আয়না পাওয়া গেছে? ওকে, তামার আয়না, মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল নাকি ধোলাভিরা? তো এটির উত্তর কি হয়ে যাবে? এটির উত্তর হয়ে যাবে option number A, Mohenjodaro. Okay, Mohenjodaro. Okay, আচ্ছা, 7 নম্বর প্রশ্ন গেল। 8 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে 10 রাজার যুদ্ধ কোন নদীর তীরে সংগঠিত হয় এবং এটি কোন সময়কালে হয়েছিল? তো এটির উত্তর কি হয়ে যাবে? এটির উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, রাভি নদীর তীরে হয়েছিল 1500 খ্রিস্টপূর্বাব্দে। 9 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে গ্রামণী কে ছিলেন? তিনি কোন ভূমিকা পালন করতেন? গ্রামণী গ্রামের প্রধান, ধর্মীয় নেতা, সামরিক নেতা নাকি বণিক? তো উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে গ্রামের প্রধান, তিনি প্রশাসনিক দায়িত্ব পালন করতেন। ওকে, 10 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে অশ্বমেধ যজ্ঞের প্রধান উদ্দেশ্য কি ছিল? ধর্মীয় পবিত্রতা, রাজকীয় ক্ষমতা প্রদর্শন, কৃষি উন্নয়ন নাকি বাণিজ্য সম্প্রসারণ? তো অশ্বমেধ যজ্ঞ কি করা হতো? একটা ঘোড়া ছেড়ে দেওয়া হতো, বিভিন্ন সাম্রাজ্য দিয়ে সেই ঘোড়া চলতো, তাই তো? বিভিন্ন সাম্রাজ্য দিয়ে ঘোড়া চলতো, যেখানে থামতো মানে যেখানে থামানো হতো সেখানেই যুদ্ধ লাগতো। তো এটা একবার ঘুরে এসে সেই ঘোড়াকে বলি দেওয়া হতো, সেই নিয়ে যজ্ঞটাকেই বলা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ, যেটা রাজকীয় ক্ষমতার প্রদর্শনকে ইঙ্গিত করে। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন, জৈন ধর্মে কায়োৎসর্গ, এই কায়োৎসর্গ কি নির্দেশ করে? ধ্যানের ভঙ্গি, ধর্মীয় উৎসব, তপস্যার পথ নাকি মুক্তির পথ? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে ধ্যানের ভঙ্গি, অপশন নাম্বার এ। ওকে, আচ্ছা, 12 নম্বর প্রশ্ন, জৈন ধর্মে 5টি ব্রত বা পঞ্চ অনুব্রতের মধ্যে কোনটি মহাবীর যোগ করেছিলেন? অহিংসা, তারপর অচৌর্য, নাকি পার্থিব জিনিসের সাথে অসম্পৃক্ততা, নাকি ব্রহ্মচর্য? তো উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, ব্রহ্মচর্য বা সেলিবেসি। জৈন ধর্মের সল্লেখনা কি নির্দেশ করে? এটি কোন পরিস্থিতিতে পালন হয়? সল্লেখনা, সল্লেখনা মানে কি? ধ্যানের প্রক্রিয়া, ইচ্ছা মৃত্যু, ধর্মীয় উৎসব, নাকি তপস্যার পথ? তো সল্লেখনা মানে হচ্ছে ইচ্ছা মৃত্যু, এটা জীবনের শেষ পর্যায়ে পালিত হয় এবং এই সল্লেখনা প্রথা মেনেই চন্দ্রগুপ্ত মৌর্য শ্রাবণ বেলাগোলা বা শ্রাবণ বেলাগোলা সেখানে তিনি দেহত্যাগ করেছিলেন। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, মৌর্য যুগে অন্তঃপুর কি ছিল? এটা কোন সম্রাটের সময় উল্লেখযোগ্য ছিল? অন্তঃপুর রাজকীয় হারেম, সামরিক শিবির, ধর্মীয় কেন্দ্র, নাকি প্রশাসনিক কেন্দ্র? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, রাজকীয় হারেম, চন্দ্রগুপ্ত মৌর্য সময়কালে। ওকে, আচ্ছা, 15 নম্বর প্রশ্ন, অশোকের মাস্কি শিলালিপি। ওকে, মাস্কি শিলালিপি কোন তথ্য প্রকাশ করে? তার ধর্মীয় নীতি সম্পর্কে, নাকি তার নাম এবং উপাধি সম্পর্কে, তার সামরিক বিজয় সম্পর্কে, তার প্রশাসনিক সংস্কার সম্পর্কে? উত্তর হয়ে যাবে তার নাম এবং উপাধি সম্পর্কে। মাস্কি শিলালিপি থেকেই আমরা অশোকের নাম জানতে পারছি, তাই তো? দেবনাম প্রিয় প্রিয়দর্শী, তো অশোকস, এই যে নামটা আমরা পাচ্ছি মাস্কি থেকে। আচ্ছা, গুপ্ত যুগে আমরা মেহরৌলি লৌহস্তম্ভ দেখতে পাই। ওকে, এটা কোন শাসকের সঙ্গে যুক্ত এবং এটি কি নির্দেশ করে? মেহরৌলি লৌহস্তম্ভ, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, কুমারগুপ্ত নাকি স্কন্দগুপ্ত? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, যেটা ধাতু বিদ্যার উৎকর্ষতাকে ইঙ্গিত করে। আচ্ছা, মেডাইভেল ইন্ডিয়া থেকে প্রশ্ন, গজনী মাহমুদ বা মাহমুদ যখন আসছেন ভারতবর্ষে, তো সেই সময়কালে বিখ্যাত কোন কবি যিনি শাহনামা গ্রন্থটা লিখেছিলেন এবং যাকে পূর্বের অমর হোমার বলে পরিচিত করা হয়? তো উটবি, ফিরদৌসি, অলবিরুনি নাকি বাইহাকি? শাহনামা কার লেখা যাকে পূর্বের হোমার বলা হচ্ছে? এটির উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, ফিরদৌসি। ওকে, পরের প্রশ্ন, বিখ্যাত যাত্রী ইবন বতুতা ভারত ভ্রমণ করেছিলেন কার সময়কালে এবং পরে তাকে দিল্লির কাজী হিসাবে নিযুক্ত করা হয়? তো কার সময়কালে আসছেন? মুবারক শাহ খলজি, গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক নাকি ফিরোজ শাহ তুগলক? উত্তর হয়ে যাবে option number C, Muhammad bin Tughlaq.
19 নম্বর প্রশ্ন, দিল্লির সুলতানির ইকতা ব্যবস্থার প্রধান উদ্দেশ্য কি ছিল? ধর্মীয় প্রচার, রাজস্ব সংগ্রহ এবং প্রশাসন, শিক্ষা সংস্কার নাকি বাণিজ্য সম্প্রসারণ? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, রাজস্ব সংগ্রহ এবং প্রশাসন। 20 নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানির আমিরি শিকার কে ছিলেন? শিকারের প্রধান, সামরিক প্রধান, রাজস্ব কর্মকর্তা নাকি ধর্মীয় উপদেষ্টা? উত্তর হয়ে যাবে শিকারের প্রধান। দিল্লি সুলতানির দেওয়ানি রিজালাত এটি কোন বিভাগের দায়িত্বে ছিল? সামরিক, রাজস্ব, বিদেশি সম্পর্ক নাকি চিঠিপত্র? তো এটির উত্তর কি হয়ে যাবে? সামরিক, সরি বিদেশি সম্পর্ক, এক্সট্রিমলি সরি, বিদেশি সম্পর্কের সঙ্গে যুক্ত ছিল দেওয়ানি রিজালাত। ওকে, তো খেয়াল রাখবেন এই দপ্তরগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। 22 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজির দাগ ব্যবস্থা কি নির্দেশ করে? জমির পরিমাপ, ঘোড়ার চিহ্নিতকরণ, ধর্মীয় কর, বাণিজ্যিক শুল্ক। তো দাগ ব্যবস্থাটা কি ছিল? অপশন নাম্বার বি, ঘোড়ার চিহ্নিতকরণ। 23 নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানির কোন সম্রাট তার রাজধানীর সৌন্দর্য বর্ধনের জন্য দুটি একশিলা মৌর্য স্তম্ভ দিল্লিতে স্থানান্তর করেছিলেন? রাজধানী যাতে দেখতে ভালো লাগে সেই জন্য মৌর্য স্তম্ভ নিয়ে আসেন দিল্লিতে। ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুঘলক নাকি আলাউদ্দিন খলজি? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। আচ্ছা, দিল্লি সুলতানির সময়কালে সুফি চিশতি সম্প্রদায় কোন সাধকের নেতৃত্বে প্রসিদ্ধ হয়? নিজামুদ্দিন আউলিয়া, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, ইলতুৎমিশ। এটির উত্তর হয়ে যাবে option number A, Nizamuddin Auliya. Mughal সময়কালে নাস্ক বা নাসাক সিস্টেমটা কি ছিল? নাসাক এই টার্মটার মানে কি? আমরা অ্যানসেন্ট ইন্ডিয়ার টার্ম নিয়ে একটা ভিডিও দিয়েছি, মেডাইভেলের টার্মিনোলজির ভিডিওটা আমি আগামীকাল দেওয়ার চেষ্টা করব। খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও আসতে চলেছে, তো টার্ম থেকে কিন্তু আপনারা প্রশ্ন পাবেন। তো নাসাক মানে কি? নাসাক মানে হচ্ছে অপশন নাম্বার বি, রাজস্ব সংগ্রহের পদ্ধতি। জাপ্তি, ঘাল্লাবাক্স, নাস্ক বা নাসাক এগুলো হচ্ছে রাজস্ব সংগ্রহের পদ্ধতি। আচ্ছা, মুঘল আমলে সুলহিকুল, সুলহিকুল মানে ধর্মীয় সহিষ্ণুতা, তাই তো? কে প্রবর্তন করে? আপনারা আশা করি সকলে জানেন, সহজ প্রশ্ন, আকবর। পরের প্রশ্ন, মুঘল আমলে জমিদারি ব্যবস্থার প্রধান দায়িত্ব কি ছিল? ধর্মীয় প্রচার, রাজস্ব সংগ্রহ এবং স্থানীয় প্রশাসন, সামরিক প্রশিক্ষণ নাকি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা? তো অবশ্যই রাজস্ব সংগ্রহ এবং স্থানীয় প্রশাসন।
মুঘল আমলে দ্বীন-ই ইলাহির প্রধান বৈশিষ্ট্য কী ছিল? একেশ্বরবাদী ধর্ম প্রতিষ্ঠা, হিন্দু মুসলিম ঐক্য, সামরিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার। উত্তর হয়ে যাবে দ্বীন-ই ইলাহি মানে মনোথেইস্ট একটা রিলিজিয়নের প্রচার, একেশ্বরবাদী ধর্ম প্রতিষ্ঠা। টোডরমল কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন? ওহো, প্রশ্নটাই উত্তরের মধ্যে আছে, সরি। তো টোডরমল কোন রাজস্ব ব্যবস্থার সাথে যুক্ত, যাকে জাপ্তি বা জাপ্ত বলা হচ্ছে? তো জাপ্তি হচ্ছে, এখানে প্রশ্নটা একটু ভুল আছে। টোডরমল কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে যুক্ত, এটাই প্রশ্ন হতো, উত্তর হয়ে যেত জাপ্তি বা জাপ্ত। আচ্ছা, আকবরের সভায় সর্বশ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন, তার আসল নাম কি? মকরন্দ পাণ্ডে, রামতনু পাণ্ডে, হরিদাস নাকি লাল কালাওয়ান্ত? তো উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে রামতনু পাণ্ডে। ভরতপুরের জাট রাজা, যিনি জাট জাতির প্লেটো বা জাট ইউলিসিস নামে পরিচিত ছিল, কে? চূড়ামন, গোকুল, বদন সিং নাকি সুরজমল? জাট জাতির প্লেটো সুরজমল। ওকে, আচ্ছা, 32 নম্বর প্রশ্ন, রঞ্জিত সিং এর সময়কালে ক্ষমতায় উত্থানের আগে পাঞ্জাব কাদের নিয়ন্ত্রণে ছিল? রঞ্জিত সিং এর ক্ষমতায় উত্থানের আগে পাঞ্জাব কাদের নিয়ন্ত্রণে ছিল? আহমদ শাহ আবদালি, শিখ মিসল, মারাঠা কমান্ডার নাকি শিখ সর্দার? উত্তর হয়ে যাবে শিখ মিসল। ওকে, রঞ্জিত সিং কোন মিসলের অধিপতি ছিলেন? সুকার চুকিয়া মিসলের অধিপতি। আচ্ছা, পেশোয়াদের অধীনে মারাঠা রাজ্য কেমন ছিল? একটি লুজ ফেডারেশন, একটা সামরিক রাষ্ট্র, পেশোয়ার রেজেন্সি নাকি একটা কনফেডারেন্সি বা একটা সংঘ? তো উত্তর হয়ে যাবে একটা কনফেডারেন্সি। আচ্ছা, পরের প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা ভার্নাকুলার প্রেস আইন কোন গভর্নর জেনারেলের সময়কালে প্রবর্তিত হয়? Lord Ripon, Lord Lytton, Lord Curzon, Lord Dalhousie. উত্তর হয়ে যাবে লর্ড লিটন। ইলবার্ট বিল কে প্রবর্তন করে, কোন বিষয়ে? Lord Ripon, Lord Curzon, Lord Dalhousie, Lord Minto. উত্তর হয়ে যাবে লর্ড রিপন। ভারতীয়দের বিচারাধিকার 1883, আগেরটা 1878। স্বদেশী আন্দোলন কোন নেতার নেতৃত্বে শক্তিশালী হয় এবং কোন অঞ্চলে? লালা লাজপত রায় পাঞ্জাব, গোপালকৃষ্ণ গোখলে মহারাষ্ট্র, বিপিন চন্দ্র পাল বাংলা, সুভাষচন্দ্র বসু উড়িষ্যা। তো উত্তর হয়ে যাবে বিপিন চন্দ্র পাল বাংলা। ওকে, বিপিন চন্দ্র পাল বাংলা। আচ্ছা, পরের প্রশ্ন, অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? সৈয়দ আহমেদ খাঁ, আগা খাঁ, মোহাম্মদ আলী জিন্নাহ, নবাব সলিমুল্লাহ। প্রথম সভাপতি বলা হয়েছে, উত্তরে যাবে আগা খাঁ। গান্ধী আরউইন চুক্তির প্রধান শর্ত কি ছিল? ভারতের পূর্ণ স্বাধীনতা, আইন অমান্য আন্দোলন বন্ধ করা, বঙ্গভঙ্গ বাতিল করা, পৃথক নির্বাচন ব্যবস্থা। উত্তরে যাবে আইন অমান্য আন্দোলন বন্ধ করা।
আচ্ছা, 39 নম্বর প্রশ্ন, লাহোর প্রস্তাবকে উত্থাপন করে এবং এটি কোন বিষয়ে ছিল? লাহোর প্রস্তাব, মোহাম্মদ আলী জিন্না, আগা খাঁ, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু। উত্তর হয়ে যাবে option number A, Mohammad Ali Jinnah. পাকিস্তানের দাবি বিষয়ে এটার মূল বিষয় ছিল। ওকে, আচ্ছা, মিন্টো মর্লে সংস্কার কোন বিষয়ে জোর দেয় এবং কত সালে প্রবর্তিত হয়? পৃথক নির্বাচন ব্যবস্থা 1909, প্রাদেশিক স্বায়ত্তশাসন 1919, ডোমিনিয়ন স্ট্যাটাস 1935, নাকি সামরিক সংস্কার 1905? তো মিন্টো মর্লে সংস্কার 1909, পৃথক নির্বাচন ব্যবস্থা। আচ্ছা, আগস্ট প্রস্তাব, আগস্ট রেজলিউশন কে প্রকাশ করে এবং কোন বিষয়ে? Lord Linlithgow, Lord Mountbatten, Lord Wavell, Lord Curzon. অবশ্যই লর্ড লিনলিথগো, ডোমিনিয়ন স্ট্যাটাস। ভারতের সেক্রেটারি পদে প্রথম ভারতীয় হিসাবে কে নিযুক্ত হন? বিপিন চন্দ্র পাল, সত্যেন্দ্রনাথ ঠাকুর, দাদাভাই নৌরোজি, গোপাল কৃষ্ণ গোখলে। উত্তর হয়ে যাবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। The Indian struggle এই গ্রন্থটি রচনা করেন কে? জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, বিপিন চন্দ্র পাল। উত্তর হয়ে যাবে সুভাষচন্দ্র বসু। পুনা চুক্তি কোন বিষয়ে স্বাক্ষরিত হয়, কাদের মধ্যে? তো সংরক্ষিত আসন, গান্ধী, আম্বেদকর। অবশ্যই অপশন নাম্বার এই উত্তর হয়ে যাবে। আচ্ছা, 45 নম্বর প্রশ্ন, দাদাভাই নৌরোজির ড্রেইন থিওরি, মানে সমস্ত সম্পদ গঙ্গা থেকে টেমসে চলে যাচ্ছে, মানে কলকাতা থেকে লন্ডনে চলে যাচ্ছে, এই ড্রেন থিওরির সমালোচক কে ছিলেন, মানে এর ক্রিটিসাইজ কে করেছিলেন? রমেশচন্দ্র দত্ত, এমজি রানাডে, গোপালকৃষ্ণ গোখলে, কেদারনাথ দত্ত। উত্তর হবে এমজি রানাডে। আচ্ছা, পরের প্রশ্ন, 1857 সালে বিদ্রোহকে ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স কে বলেছেন? উত্তরে যাবে VD Savarkar. ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? Hume, Dufferin, George Yule, Wedderburn. তো উত্তর হয়ে যাবে option number C, George Yule. কংগ্রেসের সেশন নিয়ে আমি দেখবেন একটা ভিডিও করেছি, যারা দেখেননি একটু দেখে নেবেন, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। আচ্ছা, মডারেট জাতীয়তাবাদী নেতাদের প্রধান কোন পদ্ধতিতে রাজনৈতিক দাবি ছিল? Massive resistance, 3P, petition, prayer, protest, direct action নাকি বয়কট? তো তারা 3P পলিসিতে বিশ্বাস করতেন, পিটিশন, প্রেয়ার এবং প্রোটেস্ট। আজকের প্রশ্ন খুব সহজ, 60-60 কারা পাচ্ছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন এর ফলে কোন প্রশাসনিক ব্যবস্থা চালু হয়? ডায়ার্কি, ফেডারেল সিস্টেম, প্রাদেশিক স্বায়ত্তশাসন, একচেটিয়া গভর্নর শাসন। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, ডায়ার্কি বা দ্বৈত শাসন। লাহোর প্রস্তাব পরে পাকিস্তান প্রস্তাব কে পেশ করেন? মোহাম্মদ আলী জিন্নাহ, ফজলুল হক, লিয়াকত আলী খাঁ নাকি আগা খাঁ? উত্তর হয়ে যাবে option number B, Fazlul Huq.
কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময়কালে অস্থায়ীভাবে কোথায় স্থানীয় সমান্তরাল সরকার প্রতিষ্ঠা হয়? মোটামুটি সব জায়গাতেই হয়েছিল, তো সবচেয়ে বিখ্যাত কোনটা ছিল? তো বালিয়া উত্তরপ্রদেশ, সেখানে প্রতিষ্ঠা হচ্ছে। তারপরে মেদিনীপুরের তমলুকে প্রতিষ্ঠা হচ্ছে, সাতারাতে প্রতিষ্ঠা হচ্ছে। তো সবচেয়ে প্রসিদ্ধ ছিল সাতারা, বানানগুলো একটু ভুল আছে, সাতারা ছিল সবচেয়ে প্রসিদ্ধ। আচ্ছা, 52 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1892 এর বৈশিষ্ট্য কী ছিল? আইনসভায় নির্বাচনের সূচনা, প্রাদেশিক সরকারের স্বায়ত্তশাসন, মুসলিমদের জন্য পৃথক নির্বাচন, ভারতীয়দের জন্য সর্বজনীন ভোটাধিকার। উত্তর হয়ে যাবে আইনসভায় নির্বাচনের সূচনা। 53 নম্বর প্রশ্ন, ইউরোপ থেকে, ট্রিটি অফ ট্রিয়ানন কোন যুদ্ধের পর স্বাক্ষরিত হয় এবং প্রভাব কি ছিল? প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ফ্রাঙ্ক রাশিয়া যুদ্ধ, রাশিয়া তুর্কি যুদ্ধ। তো এটা স্বাক্ষরিত হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পরে এবং হাঙ্গেরিকে পূর্ববর্তী ভূখণ্ডের বেশিরভাগ হারাতে হচ্ছে এই চুক্তির মাধ্যমে। স্লিফেন প্ল্যান এটা কোন দেশের প্ল্যান এবং কার জন্য তৈরি হচ্ছে? স্লিফেন প্ল্যান জার্মানি, ফ্রান্সের, রাশিয়া না ইংল্যান্ডের? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে জার্মানির সামরিক কৌশল, ফ্রান্স এবং রাশিয়ার বিপরীতে যুদ্ধের জন্য তৈরি হচ্ছে। ড্রেডনট এটা কি ছিল? কোন সালে নৌশক্তিতে প্রভাব ফেলে? ড্রেডনট সামরিক কৌশল, যুদ্ধজাহাজ, বাণিজ্যিক জাহাজ নাকি গুপ্তচর সংস্থা? তো ড্রেডনট ছিল একটি সামরিক জাহাজ, সরি হ্যাঁ যুদ্ধ জাহাজ, 1906 সালে এর প্রভাব দেখা যাচ্ছে। আচ্ছা, বলকান লীগ কবে গঠিত হয়, উদ্দেশ্য কি ছিল? জার্মানির বিরুদ্ধে 1907, ফ্রান্সের সমর্থন 1882, অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে 1912, রাশিয়ার নিয়ন্ত্রণে 1878। উত্তর হয়ে যাবে বলকান লীগ অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে 1912 সাল। জুলভেরেইন কি ছিল? জুলভেরেইন সামরিক জোট, শিল্প সংগঠন, শুল্ক ইউনিয়ন, ধর্মীয় সংস্থা। তো জুলভেরেইন ছিল একটি শুল্ক ইউনিয়ন সংস্থা যেটা 1834 সালে প্রতিষ্ঠা হচ্ছে। Okay, Zollverein. Unification of Italy, unification of Germany একটু ভালো করে দেখবেন। আচ্ছা, ট্রিটি অফ প্রাগ কোন যুদ্ধের পর স্বাক্ষরিত হয়, কত সালে? ক্রিমিয়ার যুদ্ধ, 7 সপ্তাহের যুদ্ধ, ফ্রাঙ্ক রাশিয়ার যুদ্ধ, রাশিয়া তুর্কি যুদ্ধ। Treaty of Prague স্বাক্ষরিত হচ্ছে অপশন নাম্বার বি, 7 সপ্তাহের যুদ্ধ, 1866 সাল। ট্রিটি অফ পোর্টসমাউথ কবে স্বাক্ষরিত হচ্ছে, কত সাল? রুশো তার্কি যুদ্ধ, রুশো জাপানি যুদ্ধ, ফ্রাঙ্কো রাশিয়ার যুদ্ধ, ক্রিমিয়ার যুদ্ধ। উত্তর হয়ে যাবে রাশিয়া জাপানি যুদ্ধ 1905। ওয়েমার রিপাবলিক কোন দেশে কবে প্রতিষ্ঠা হয়? ফ্রান্স 1831, France 1871, Germany 1919, Italy 1870, Austria 1866। উত্তর হয়ে যাবে ওয়েমার রিপাবলিক, জার্মানি 1919। ওকে, তো আজকের প্রশ্ন মডেল প্রশ্ন সিরিজ নম্বর 16 আমরা শেষ করলাম। 60-এর মধ্যে আপনাদের কত স্কোর হলো জানাবেন। আমার পরামর্শ রইবে আর মক টেস্ট না দেওয়াই ভালো। প্রশ্ন দেখুন, উত্তর দেখুন। মক টেস্ট দিতে গেলে আমাদের সময় বেশি লাগবে প্রথমত, দ্বিতীয়ত এখন স্কোর খারাপ হলে হতাশা আসবে, অ্যাংজাইটি আসবে, সেটাও আপনাদের জন্য খারাপ এবং সময়টা খুব ইম্পর্টেন্ট। কাজেই এখন মক টেস্ট না দিয়ে প্র্যাকটিসের দিকে যান। ওকে, তো সবাইকে শুভেচ্ছা রইল, অল the best.